অশান্তি ঝামেলা এটা প্রত্যেকটা বাড়িতে হয়, কারো বাড়িতে হয় না এরকমটা কিন্তু না। ধরো আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার ছুরি কাটারি, ঠিক আছে, তো তাহলে আমি নিশ্চয়ই তার কোলে গিয়ে এইভাবে উঠতে পারবো না। সম্পর্ক থাকতে হয়, এতটা করার জন্য সম্পর্ক থাকতে হয়। শুধু ক্যামেরাটা রেখে আমি মা আপনাকে কোলে তুলছি। আমি 5 বছর সংসার করেছি, এই বাড়িতেই থেকেছি। এই বাড়ি কেন, আমি মাটির বাড়ি থেকে কাটিয়ে তারপরে পাকার বাড়িতে এসেছি। ঠিক ঘড়িতে এখন বাজে ঠিক ওই 7:30। অনেক আগেই ঘুম থেকে উঠেছি, বাট ঈশানী সবে মাত্রই ঘুম থেকে উঠলো, তাই হচ্ছে এই উঠে এখন বিছানা টিছানাগুলো ঠিক করব। জানলার পর্দাটা সরিয়ে দিলাম, বাট জানালা খুলবো না, কারণ একদম সকাল থেকেই রোদ চলে আসে। যদিও পেছন সাইডটাতে রোদ আসে না, বাট গাছপালা রয়েছে তো তার জন্য হয়তো পোকামাকড় আসতে পারে, বাচ্চা নিয়ে থাকবো, তাই ওই সাইডে জানালাটা খুলবো না। আর এই সাইডে পূর্ব দিকে জানালা খুললে তো রোদ ঘরে চলে আসবে, একদম না, মানে রুম ঠান্ডা রাখতে হলে আমি কিন্তু সারাদিন জানলাগুলো অফ করেই রাখি। তারপর একটুক্ষণ ওই 5 মিনিটের মতো এসিটা চালিয়ে দিলে না রুমটা ঠান্ডা থাকে বেশ, এরকম আর কি। যাই হোক, সেসব কথায় আর যাচ্ছি না। তো এই যে দেখো এখন হচ্ছে বিছানাটা তুলবো। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকের অনেক রকম কথা রয়েছে, সেগুলোর হচ্ছে উত্তর দেবো। অনেকের না, যদিও বা দুই একজন জানি না, তারা চাচ্ছে আমি একটু কন্ট্রোভার্সিতে লাগি, বাট বিশ্বাস করো আমার কন্ট্রোভার্সি করার এতটুকু ইচ্ছে নেই। তো তার জন্য হচ্ছে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিয়েছি আমার শাশুড়ি মায়ের সাথে আমার সম্পর্কটা ঠিক কীরকম, শুধু শাশুড়ি মা না শ্বশুরমশাইয়ের সঙ্গেও, মানে আমাদের ফ্যামিলির মানুষরা ঠিক কীরকম বা আমি কীরকম, সম্পর্কগুলো ঠিক কীরকম, আদৌ ঝগড়া হয় কি হয় না, বা কীভাবে চলি আমরা লাইফে, সেটাই হচ্ছে আজকে তোমাদের সঙ্গে একদম ক্লিয়ার করে বলবো কথাগুলো। তার কারণ হলো কিছু কিছু মানুষের মনে হচ্ছে যে আমি হয়তো ক্যামেরার সামনে আমার শাশুড়ি মায়ের সঙ্গে যেটা করি সেটা হচ্ছে অ্যাক্টিং করি। তো সেই প্রশ্নেরই আর কি উত্তর দেবো। কিছু মানুষের না, ওই দুই একজন আছে, জানি না, তারা প্রতিটা ভিডিওতে এসে ওই একই কথা বলে, তাও আবার কাউকে একটা মিন করে বলে যে এ তোমাকে এই বলেছে ওই বলেছে। তো যাই হোক, সেই সবেরই উত্তর দেবো। কারণ দেখো সহ্যের সীমা সবারই থাকে, আর সহ্য করার একটা লিমিট থাকে। তো সেই লিমিটটা যখন পার হয়ে যায় না, বারবার একই জিনিস আসে, তখন একটু খারাপ লাগে। আমি যখন কারো ব্যাপারে যাই না, কেউ যদি আমার ব্যাপারে এসে কথা বলতে থাকে, তো সেটা একটু বিষয়টা একটু অন্যরকমই হয়ে দাঁড়ায়। তো তার জন্য যে যার লাইফ সে তার কাছে, সে তার বুঝবে ভালো। তো যাই হোক, আমিও এখানে কারো নাম নিচ্ছি না, তো জানিও না, মানে মোটামুটি আসে আর কি দুই একটা কমেন্ট আমি দেখতে পাই যখনই শাশুড়ি মায়ের সঙ্গে কোনো ভিডিও দিই। তো যাই হোক, এখন দেখো এই যে ঘরদর পরিষ্কার করে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আমি আমার favourite skin care routine follow করছি, যেটা হলো কিওর স্কিনের প্রোডাক্ট। এই যে তোমরা এখানে দেখতেই পাচ্ছ কিওর স্কিনের হচ্ছে আমি এখন ময়শ্চারাইজারটা ব্যবহার করে নিচ্ছি। আর হ্যাঁ, এর আগে কিন্তু আমি মানে সানস্ক্রিনটা অলরেডি অ্যাপ্লাই করে নিয়েছি, অ্যাপ্লাই করে তারপর হচ্ছে ময়শ্চারাইজারটা লাগাচ্ছি। আর আমি একটু বাইরে বেরোবো এই জন্যই। বাই the way, তোমরা অনেকেই জানতে চাও কিওর স্কিন কি। কিওর স্কিন হলো একটা এআই দ্বারা, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমার স্কিন এবং হেয়ারের যে কোনো প্রবলেম কিন্তু সলিউশন করে। তো এই যে তোমরা কিওর স্কিন অ্যাপটা, এটা কিন্তু প্লে স্টোরে গিয়ে প্রথমে লগ ইন করে নেবে। লগ ইন করার পর মানে ইনস্টল করবে, ইনস্টল করে লগ ইন করার পরে ওখানে গিয়ে তুমি মেল না ফিমেল, তোমার যা যা প্রবলেম আছে হেয়ার রিলেটেড অথবা স্কিন রিলেটেড, তোমরা সেটা সিলেক্ট করে তোমরা সেখানে কিন্তু তোমাদের প্রবলেমগুলো বলতে পারো। তারপরে কিন্তু একটা ডক্টর সাজেস্ট করা হবে এবং সেই ডক্টর কিন্তু তোমাকে তোমার স্কিন অনুযায়ী কিছু প্রোডাক্ট হচ্ছে রেকমেন্ডেশন করবে এবং তার আগে অবশ্যই তোমার স্কিনটা খুব ভালোভাবে অ্যানালাইসিস করবে, ফটো তুলে সাইড পোর্শন, ফ্রন্ট পোর্শন সমস্ত ফটো তুলে কিন্তু ভালোভাবে অ্যানালাইসিস করবে। আর এই সব কিছুটা হবে কিন্তু একেবারেই ফ্রিতে, জাস্ট তোমাকে পে করতে হবে এই প্রোডাক্টটার, কোনো রকম কিন্তু ডক্টর চার্জেস এখানে লাগছে না, শুধুমাত্র কিন্তু তোমাকে হচ্ছে প্রোডাক্টের পয়সাটাই তোমাকে এখানে দিতে হবে। আর অবশ্যই প্রোডাক্ট পারচেস করার সময় আমার Coupon code KANIKA100 use করবে, তাহলে তোমরা আরও 100 টাকা ছাড় পেয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, আমার স্কিনের মধ্যে কিন্তু অনেক প্রবলেম ছিল, যেমন হচ্ছে প্রচুর পরিমাণে পিগমেন্টেশন হয়ে গেছিলো। আর এই প্রোডাক্ট ব্যবহার করার পর থেকে আমার স্কিনের সেই প্রবলেমগুলো একদম সলভ হয়ে গেছে। এই যে তোমরা সেটা দেখতেই পারো, স্কিনের মধ্যে পিগমেন্টেশনটা অনেকটাই রিমুভ হয়ে গেছে। আর বলে রাখি, শুধু প্রোডাক্ট ইউজ করলে হবে না, এর সাথে সাথে কিন্তু তোমাকে হেলদি ফুড খেতে হবে, সাথে এক্সারসাইজও করতে হবে। ওটাও কিন্তু তোমাকে ওই ডক্টরই সাজেস্ট করে দেবে তুমি কিভাবে কি খাওয়া দাওয়া করবে না করবে। তো বুঝতেই পারছো এটা কতটা একটা হেল্পফুল একটা হচ্ছে অ্যাপ, কারণ যেখানে তুমি বাড়িতে বসেই কোনো রকম টাইম এবং এক্সট্রা মানি ইনভেস্ট ছাড়াই প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। তো যাও ঝটপট গিয়ে পারচেস করে নাও, লিঙ্ক কমেন্ট বক্সে পিন করা রয়েছে। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদা ভাই রেডি হয়েছে, ঈশানীও রেডি হয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। আমরা না যাব হচ্ছে সামনেই একটা হচ্ছে বোনের বাড়িতে যাব, কারণ বোনটা মানে লাস্ট 3 দিন আমার সাথে দেখা হয়েছে, বারবার বলছিল দিদি ভাই তুমি প্লিজ আমার বাড়িতে এসো, আমার বাড়িতে এসো, অনেকবার করে বলেছে। কাল রাতে এমনকি ওর হচ্ছে গিয়ে মানে বার্থডের জন্য আমাকে বলেছিল, কিন্তু কাল রাতে আমরা সারাদিন এতটাই ব্যাংকে ব্যস্ত হয়ে গেছিলাম যে আসতে পারিনি। তো তার জন্য হচ্ছে আজকে এই সকালবেলাতে ওর বাড়িতে যাব। যাওয়ার আগে এখানে হচ্ছে গিয়ে একটুখানি দোকানে চলে এসেছি, বুঝতেই পারছো কারো বাড়িতে তো আর খালি হাতে যাওয়া যায় না। তো তার জন্যই হচ্ছে এই যে দেখো এখানে একটুখানি মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এইসব নেবো। যদিও বা জানো তো ওই যখনই বোনের বাড়িতে নিয়ে গেছি, বোন আর মাসিমা তো ভীষণ পরিমাণে বকাবকি করছে কেন এনেছো, কিন্তু সত্যি কথা বলতে কারো বাড়িতে খালি হাতে কেউ যেতে পারে বলো, আর যাওয়াই যায় না। তো এই যে হচ্ছে সেই মিষ্টি বোনটা ভীষণই ভালো, ভীষণই মানে আমাদেরকে আদর যত্ন করেছে। তো তারপরে এই যে দেখো ঈশানী তো প্রথমে যেতেই চাচ্ছিল না, তারপরে বোনটার সাথে এত ভালো মিশে গেছে যে মানে কি বলবো, মানে ওর সাথে হচ্ছে খেলতেই আছে খেলতেই আছে এরকম আর কি ব্যাপারটা। অনেক কিছু আমাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, আমরা মানে সত্যি কথা বলতে এত খেতেই পারিনি, তোমাদের দাদাভাই তবু একটু খেয়েছে, আমি তো এতটা খেতেই পারি না। আর এই হচ্ছে মাসিমা। তো এই যে দেখো আমরা ওখানে মানে প্রায় অনেকক্ষণ ছিলাম, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার কাছাকাছি ছিলাম, অনেক গল্প গুজব করেছি। তো আমি এই যে এখানে ওই যে দেখো কালকে বোনের বার্থডে হয়েছিল, পেছনে অলরেডি সব কিছু মানে লাগানো রয়েছে এখনও, তো তার জন্য বোনের জন্য একটা ছোট্ট গিফটও এনেছিলাম। তো জানি না যদি বোন এই ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করবে গিফটটা পছন্দ হলো কি না, কারণ সামনে থেকে তো আর কেউ মানে আমিও জিজ্ঞাসা করা হয়নি আর ও প্যাকেটটা আনবক্সিং করেনি। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে আমরা হচ্ছে বাড়ি চলে আসি। চলো এবার তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি।
অনেক দিন পর ছাদে এলাম, মানে যবে থেকে বাড়ি এসেছি তারপর থেকে এই ছাদে এলাম। আর তোমরা দেখছিলে এক্ষুনি একজন হচ্ছে বোনের বাড়িতে গেছিলাম, সবে মাত্র হচ্ছে এলাম।
এসে হচ্ছে এখন এই যে তোমাদের সঙ্গে না কিছু কথা শেয়ার করবো। আমি জাস্ট টিকটকে একটা শর্টস পোস্ট করেছিলাম, সেখানে দেখছি দুই একজন মানে নিজেদের মধ্যে তর্ক করছে, ঝামেলা করছে, যে জিনিসটা আমার একদম ভালো লাগেনি। তো আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। কি বলতো, মানে আমি আমার সাথে আমার শাশুড়ি মায়ের সম্পর্ক কেমন সেটা মানে এর আগেও আমরা করতাম, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু এইবারে বাড়ি রয়েছে তাই সেটা পদে পদে ও হচ্ছে ক্যাপচার করতে পারে। নাহলে কিন্তু এর আগে তো মানে আমি আর শাশুড়ি মা যখন একা থাকতাম আমাদের সবসময়ের সম্পর্কটাই এরকম, তো সেগুলো তার কি ক্যামেরা রেখে তারপরে ওইসব করা যায় না, তো তার জন্য হতো না। এখন ও আছে তাই শ্যুট করে দেয়, তাই সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার কথা হচ্ছে কিছু কিছু মানুষ রয়েছে, মানে বিশেষ করে একটা মেয়ের নাম আমি এখানে একটা উল্লেখ করবো, তার সব থেকে বেশি জ্বলন হয়েছে। জানি না এটা ফেক অ্যাকাউন্ট কিনা বা কেউ ইচ্ছে করে আমার পেছনে লাগিয়েছে কিনা সেটা আমি জানি না, ঠিক আছে। আমি নামটা এক মিনিট দাঁড়ো দেখে বলছি। পম্পি দণ্ডপাঠ হচ্ছে তার নামটা, মানে দণ্ডপাঠ। তো তার জানি না কোথায় জ্বলন, সে শুধু একটাই কথা বলে যাচ্ছে, নাটক করছে, ক্যামেরার সামনে ঢং করছে, হ্যাঁ ন্যাকামি, ও ইচ্ছে করে করছে। আরে ভাই, আমি না তাকে জাস্ট একটা কথা বলতে চাই, আর আমি আরও একটা জিনিস ক্লিয়ারও করতে চাই। আমি কিন্তু বারবার বলছি, অশান্তি ঝামেলা এটা প্রত্যেকটা বাড়িতে হয়, কারো বাড়িতে হয় না এরকমটা কিন্তু না। আমার যতটা মনে হয় প্রত্যেকটা বাড়িতে হয়, আমার বাড়িতেও হয়েছে, ঠিক আছে। প্রথম প্রথম তো বিশেষ করে অনেক কিছু হচ্ছে গিয়ে সবাইকে সহ্য করতে হয়, কারণ যতই হোক আমরা কারো বাড়িতে এসেছি, ঠিক আছে, তাদের মতো করে প্রথমটা কিছুটা একটু মানাতে হয়, তারপরে পরে তুমি ভালোবাসা দিয়ে তোমার মতো করে তাদেরকে মানিয়ে নিতেই পারো, বাট প্রথমে কিছুটা তাদের মতো করেই চলতে হয় আমার যতটা মনে হয়। কারণ এতদিনের সংসার করার অভিজ্ঞতা নিয়ে বলছি। যারা এই যে বলছে আমি ক্যামেরার সামনে নাটক করছি, ঢং করছি, একটা কথা বলি, ধরো আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমার ছুরি কাটারি, ঠিক আছে, তো তাহলে আমি নিশ্চয়ই তার কোলে গিয়ে এইভাবে উঠতে পারবো না, বা সে আমায় কোলে নিতে পারবে না। আর দু নম্বর কথা, আমিও তাকে তুলতে পারবো না, তার গাল টিপতে পারবো না, তাকে জড়িয়ে ধরতে পারবো না। মানে জড়িয়ে ধরাটা যায়, এটা আমি অস্বীকার করবো না, কিন্তু এই যে কোলে ওঠা, তারপর হচ্ছে তাকে কোলে তোলা, আরও আছে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। মানে আমাদের ঠিক কীরকম সম্পর্ক এতটা কিন্তু হয় না, ঠিক আছে। মানে কি বলতো, সম্পর্ক থাকতে হয়, এতটা করার জন্য সম্পর্ক থাকতে হয়। শুধু ক্যামেরাটা রেখে আমি মা আপনাকে কোলে তুলছি, আপনি আমাকে কোলে তুলুন, এরকমটা হয় না। নিশ্চয়ই এটা অনেক আগে থেকে আমরা করে আসি, তার জন্য এটা এতটা ইজিলি আমরা ক্যামেরার সামনে সেটা করতে পেরেছি, মানে তোমাদের দাদাভাই সেটাকে রেকর্ড করতে পেরেছে বা আমরা করেছি, সেই মুহূর্তটা ও তুলেছে, ঠিক আছে। তো এবারে আরও একটা কথা বলি, সব সংসারেই অশান্তি ঝামেলা ঝাঁটি সব সংসারে হয়, আমারও হয়েছে। কিন্তু আমি সবসময় একটাই কথা বলবো যে দেখো, মানিয়ে নেওয়াটাই হচ্ছে জীবন, ঠিক আছে। সংসার করতে গেলে আমি আজকে আমার বরটাকে পেতাম না যদি না আমার শাশুড়ি মা থাকতো, শ্বশুরমশাই থাকতেন, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, আজকে যদি আমার মা বাবাকে কেউ কষ্ট দেয় আমার কতটা খারাপ লাগবে, তাহলে আমি অন্যের বাবা মাকে কেন কষ্ট দিতে যাব? আমার বাবা মা আমাকে দুটো গালি দিলে, বকা দিলে আমি শুনে নিচ্ছি, তাহলে এরা বললে আমি কেন শুনতে পারবো না? আমার এরকমটা মনে হয়। হ্যাঁ, আমারও মাথা গরম হয়েছে, আমি হয়তো একটা কথা বলেছি, উল্টে হয়তো তারা দুটো কথা বলেছে, তারা আমার থেকে গুরুজন, বয়স্ক, তাদের দুটো কথা আমাকে শুনতে হবে, আমি একটা কথা বলেই চুপ করতে হবে। আমার এরকম হচ্ছে মানসিকতা, আমার মা আমাকে সবসময় এটাই শেখায়। তো যাই হোক, মানে আমি আর এত কথাতে যাচ্ছি না। সব থেকে বড় কথা, আমার তোমাদের কারো কিন্তু মনে হচ্ছে না নাটক আর না তো। আর কেউ কেউ বলছো যে কেউ আমাকে ঢেস মেরে কিছু ভিডিও করছে বা বলেছে কথা, কে কি বললো আমার তাতে কিচ্ছু যায় আসে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এমনকি তাকে নিয়ে যখন আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, আমি কিন্তু একটা কথা উত্তর দিয়েছিলাম যে দেখো সেটা তার পার্সোনাল ম্যাটার, তার পরিবার, সে সেটা ভালো বুঝবে তার ফ্যামিলিতে কি চলছে। আমার পরিবার যেমন, আমি যেভাবে থাকি আমি সেটাই দেখাই, ঠিক আছে। আর তো আমি সেটাই হচ্ছে আবারও বলছি, তার ব্যাপার, তার ঘর, সে কিভাবে থাকবে, কি করবে না করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখানে আমি কেন কিছু বলতে যাব, কারণ তার লাইফ সে ভালো বুঝবে, তাই না? আমি বলবো না যে আমি যেরকম তোমরাও সবাই সেরকম হও। হ্যাঁ, আমি সব কিছু সহজে ভুলে যেতে পারি বলে তোমরাও ভুলে যাও। যেমন একজন আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ, যে দিদিভাই কিছু জিনিস, আমি মানে বলেছিলাম যে সংসার করতে গেলে অনেক ঝগড়া অশান্তি হয়, এগুলো ভুলে গিয়ে ভালোভাবে সংসার করলেই হয়, তো মানে করাটাই উচিত, আমি আমার ক্ষেত্রে বলেছি। তো সেখানে একজন বলেছে ভালোভাবেই যে দিদিভাই তুমি কত সহজে সব কিছু ভুলে যেতে পারো, আমি তো ওটাই পারি না। আর সত্যি কথা, আমাকে যদি কেউ এতটুকু ভালোবাসে না, যত বড় ঝগড়া হোক আমি সেটাকে ভুলে যাই। ভুলে গিয়ে না আমি মানে কি জানো তো, আমি মানুষের কষ্ট দুঃখ দেখতে পারি না। আর যারা বলছো যেগুলো নাটক করছে ক্যামেরার সামনে কাউকে দেখানোর জন্য করছে, তাদেরকে একটা কথা বলি, আমি 5 বছর সংসার করেছি, এই বাড়িতেই থেকেছি। আজকে 5 বছর পরে যখন তোমাদের দাদা ভাইয়ের যে সুযোগ ছিল না নিয়ে যাওয়ার, তা কিন্তু নয়, আমি গিয়ে তো জানতে পারলাম ওখানে সবাই 8-8 বছর ধরে এক এক জায়গায় রয়েছে, ঠিক আছে, মানে ওই একই জায়গাতে। তো আমাকেও চাইলেও নিয়ে যেতে পারতো, বা আমাকে মানে কি বলতো সুযোগ হয়নি, আমি যাইনি। আর তার থেকেও বড় কথা, 5 বছর আমি যখন মানে এই বাড়িতেই তো আমি 5টা বছর কাটিয়েছি, এই বাড়ি কেন, আমি মাটির বাড়ি থেকে কাটিয়ে তারপরে পাকার বাড়িতে এসেছি, ঠিক আছে। মাটির বাড়িতে আমি 3টে বছর কাটিয়েছি, ওখানেই ঈশানী হচ্ছে, তারপরে আমি পাকার বাড়িতে এসেছি। তো কথা হচ্ছে আমি তো তখন ছেড়ে যাইনি আমার শ্বশুর শাশুড়ি মাকে, তখন আমি এই বাড়িতেই ঘর করেছি, এদের সাথেই থেকেছি, মিলে মিশে হাসি খুশি একসাথে থেকেছি। তারাও যেমনি আমাকে মানিয়ে নিয়েছে, আমিও পদে পদে চেষ্টা করি তাদেরকে মানিয়ে হাসি খুশি থাকার, ঠিক আছে। তো সুতরাং এটা দেখানোর কিছু নেই। এমন তো নয় আমি সবসময় বাবার বাড়িতে পড়ে থাকতাম, হঠাৎ এসে শ্বশুর শাশুড়ির সঙ্গে নাটক করছি, এরকমটা তো নয়। আমি 5টা বছর এদের সাথে কাটিয়ে যাচ্ছি। এমনকি এখনও যেহেতু কোয়ার্টার আমার ছাড়া হয়নি, তাই কোয়ার্টারটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, যাবো, গিয়ে আবারও এসে তোমরা দেখতে পাবে আমি এই বাড়িতেই থাকবো। অবশ্যই আমার মা এখন যেহেতু একা হয়ে গেছে, মাকে দেখতে তো যাবোই, কিন্তু তার মানে এই নয় যে সবসময় ওখানে থাকবো। আর সেটা সম্পূর্ণ আমার লাইফ, আমার ব্যক্তিগত, মানে আমার লাইফটা আমি যেভাবে চালাতে চাই, কি হাওয়া চলছে, যেভাবে চালাতে চাই সেভাবে চলবে। এবার অন্যের লাইফে অন্যরকম সমস্যা থাকতেই পারে, ঠিক আছে, আমি সেই সব ব্যাপারে ভাবতে যাবো কেন, বা আমি কেন তার ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার লাইফে কি প্রবলেম চলছে, হ্যাঁ তার আদৌ অ্যাডজাস্ট করা সম্ভব কিনা, কারণ কিছু কিছু জায়গায় থাকে অ্যাডজাস্ট করা সম্ভব হয়ে ওঠে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কেন সেই বিষয়ে মাথা ঘামাতে যাবো, আর আমি কেনই বা কাউকে দেখাতে যাবো। এবার তাহলে তো ওই যে কে যেন মাম্পি দণ্ডপাত, তার তো প্রতি কথায় কথায় ন্যাকা হেনা তেনা নাটক, ভাই এই নাটকটা করার জন্যও দম লাগে, আমি আজকে বলছি নাটকটা করার জন্যও দম লাগে, ঠিক আছে। কারো শাশুড়ি মানে ধরো আমি একটা কথা বলছি, আমার শাশুড়ির সঙ্গে যদি আজকে আমার ভালো ব্যবহার থাকতো, এরকম ব্যবহারটা থাকতো, আমার শাশুড়ি কখনোই আমাকে অ্যালাউ করতো না এই জিনিসটা করার জন্য। তার কোলে আমি উঠে যাব, আমি তাকে কোলে নিয়ে নেবো সেইগুলো মানবে বলো? নিশ্চয়ই না, ঠিক আছে? নিশ্চয়ই কিছুটা হলেও তো সম্পর্ক ভালো থাকে। আর সব থেকে বড় কথা, ক্যামেরার সামনে না অন্তত শাশুড়ি মাকে নিয়ে নাটক করা যায় না, বরকে নিয়ে অনেক নাটক করা যায়। সব থেকে বড় কথা, আরও একটা কথা বলি, বরের সাথেও তো আমাদের কত ঝগড়া হয়, ঝাঁটি হয়, অশান্তি হয়, তাই বলে কি আমরা আমাদের বরকে ছেড়ে দিই না ছেড়ে চলে আসি বলো তো? কখনো ছেড়ে যাই মানে আমি যাব না, আমি যাব না। সুতরাং আমি আমার শ্বশুর শাশুড়ি মার সঙ্গেও যদি ঝগড়াঝাটি হয়, তারাও যদি আমাকে দুটো খারাপ কথা বলে, আমিও যদি বলে থাকি, আমরা সবটা ভুলে আবারও মিলেমিশে থাকবো। কারণ একটা পরিষ্কার কথা বলি, তোমাদের দাদাভাই হচ্ছে একা, আর দিদিভাই আছে, তার বিয়ে যেহেতু হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই যেহেতু একা, তারা অবশ্যই আশা করবে তাদের ছেলের কাছ থেকে কিছু, তাদের বৌমার কাছ থেকে কিছু। আমরা সেই মানে আশাটাকে কখনোই জল ঢেলে দিতে চাই না তাদের সেই আশায়, কারণ আমরাও বাবা মা হয়েছি, ভবিষ্যতে মানছি আমার ছেলে নেই, আমার মেয়ে হয়েছে, বিয়ে দিয়ে দেবো, তাতে কি হয়েছে, আমার মেয়েও সেই শিক্ষাটা পাবে যে পরবর্তীকালে গিয়ে শ্বশুর শাশুড়ি মাকে কীভাবে আপন করে নিতে হয়, কীভাবে ভালোবাসাটা আদায় করে নিতে হয়, সেটা আমার মেয়েও শিখবে। তো যাই হোক, আশা করি হয়তো আমার কথা বুঝতে পেরেছো। দয়া করে যার প্রবলেম তার কাছে গিয়ে বলো, আমি না কাউকে দেখাতে এসেছি আর না তো কাউকে হচ্ছে কিছু করার জন্য এসেছি। আমার লাইফ যেমন আমি সেটা শেয়ার করি, আর না তো আমি কারো ভিডিও দেখি। তো তোমরা যার কথা বলছো যে আমার নামে কি বলেছে, বিশ্বাস করো আমি সেই ভিডিওটাও পর্যন্ত খুলে দেখতে চাইনি। কারণ একটাই কথা, ওই ভিডিওটা দেখলে আমার হয়তো কোনো কথা শুনে খারাপ লাগতে পারে, আমি জানি না আদৌ আমার নামে সে কিছু বলেছে কি না, ঠিক আছে? বা তোমরা ভাবলেই কি করে আমি জানি না যে আমার নামে বলেছে, আমি সেটাও জানি না, জানি না নাম, তোমরা তো বলছো যে নাম নেয়নি, মানে তোমাকে ঠেস মেরে, ঠেস মেরে কথাটার অর্থ নিশ্চয়ই নাম নেয়নি, তো সুতরাং কাকে বলছে সেটাও তো জানি না। আমি সত্যি কথা বলতে তার ভিডিও দেখবই না, আর না তো যাবো। তার কারণ একটাই কারণ, যখনই আমি সেই জিনিসটা দেখতে যাব আমার মাথাতে তখন হয়তো উল্টোপাল্টা ঘুরতে পারে যে ও আমাকে এটা বললো, তাহলে আমিও তার বিরুদ্ধেটা বলি। কারণ একটা কথা বলি, আমরা কিন্তু প্রত্যেকের লাইফের ব্যাপারে প্রত্যেকে জানি, সুতরাং বললে অনেক কিছু বলা যাবে। হ্যাঁ, তো সুতরাং কিছু আমি বলতেও চাই না, আর না তো কিছু, তার ব্যাপার সে কিভাবে থাকবে, তার মানে পার্সোনাল প্রবলেম সে ভালো বুঝবে। আর সবাই যে আমার মতো হবে তা কিন্তু না, কারণ হাতের পাঁচ আঙুল একরকম না। আমার মেন্টালিটি, আমার চিন্তাভাবনা অন্যরকম, তাদের অন্যরকম হবে। সুতরাং সেসব নিয়ে বাদ দাও, তোমরা তার ভালোবাসলে তার দেখতে যাও, আমাকে ভালোবাসলে আমার দেখো, আর না ভালোবাসলে না দেখো, তাও আমার কোনো প্রবলেম নেই। কিন্তু দয়া করে কন্ট্রোভার্সি তৈরি করার চেষ্টা করো না, আমি কন্ট্রোভার্সি একদম চাই না, ঠিক আছে? আর অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো এরপরে কি করেছি, মানে শ্বশুর শাশুড়িমার কথা ভেবে কি কি করেছি না করেছি সেটা তোমরা দেখতে থাকো।
এই যে হচ্ছে এখানে হচ্ছে সেই সময়টা, মানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো ঈশানী কিভাবে কান্নাকাটি করছে। মা বলছে এটা আমার মা, মানে আমার শাশুড়ি মা আমাকে দেখে বলছে এটা আমার মা। তো এবার ওটা দেখে ঈশানীর কান্না জুড়েছে। আমি বলছি দেখ দেখ আমি হচ্ছে ঠাম্মুর মেয়ে, হ্যাঁ তুই কেউ না বলে না ওর ঠাম্মুর কোলে আমি উঠে পড়েছিলাম, তাই ঈশানী এখানে খুব কান্নাকাটি করেছে। তারপরেই না আমরা হচ্ছে বেরিয়ে পড়েছিলাম, এটা হচ্ছে বিকেলবেলার ঘটনা আর কি, বেরিয়ে পড়েছিলাম টিভি কিনতে যাব। আসলে কি বলতো, আমাদের হাতে তো বড় বড় ফোন রয়েছে, ফোনেই আমরা সময় পাস করে নিই, মানে শ্বশুরমশাইকেও ফোন দেওয়া হয়েছে, তো উনিও হচ্ছে ফোনই দেখে নেয়, কিন্তু শাশুড়ি মায়ের কাছে তো ফোন নেই আর চালাতেও পারবে না, তো তার জন্য না মানে ওই মানুষটা আগে যখন আমরা মাটির বাড়িতে থাকতাম তখন টিভি দেখতো, টিভি দেখে সময় কাটাতো সন্ধ্যেবেলাটা। বাট এখানে আসার পর থেকে সারাদিন একটা মানুষ পরিশ্রম করার পর ইচ্ছে তো হয় একটু এন্টারটেনমেন্ট হোক, তো তার জন্য ভাবলাম মায়ের জন্য একটা টিভি নেবো। শুধু মা কেন, মা বাবা দুজনেই দেখতে পারবে টিভি, কারণ সবসময় ফোন দেখতে কার ভালো লাগে। আমাদের তো ফোনে চলে যায়, কারণ আমরা এটা ওটা করে সারাদিন দেখতে থাকি, হ্যাঁ, কিন্তু তাদের তো আর সারাদিন ফোনে কাটবে না। তো তার জন্যই হচ্ছে এই যে দেখো এখানে একটা টিভি নেওয়ার জন্য এসেছি। মানে বলতে পারো এই টিভিটা হচ্ছে মায়ের জন্যই স্পেশালি গিফট করা। কারণ হচ্ছে গিয়ে ওই যে বললাম মা সারাদিন হচ্ছে গিয়ে এদিক ওদিক মানে সেই গরুর কাজ, তারপর টুকিটাকি বলো ঘরের কাজ, এত কিছু করার পরে না মানে মানুষটা সেই সন্ধ্যে থেকে এসে চুপচাপ বসে থাকে, কারণ কি আর করবে, আমাদের সঙ্গে যতটা গল্প করার হলো করে, না হলে তো সেই চুপ করে বসে থাকে। তাই আমি এই যে দেখো এখানে হচ্ছে পেমেন্ট করে চলে এসেছি। আর আসার পরেই মাকে বললাম, মা আপনি কিন্তু হচ্ছে টিভিটা আনবক্সিং করুন, ঠিক আছে, আপনি হচ্ছে খুলবেন, এর উদ্বোধন আপনি আর বাবা মিলে করবেন, আমরা কেউ হাত লাগাবো না। তো তার জন্য এই যে দেখো মা বাবা দুজন মিলেই এখানে টিভিটা আনবক্সিং করছে। অনেকে কমেন্ট করে বলছো তোমার শাশুড়ি মা খুব একটা হাসে না, তুমি কি খুব চাপে রাখো? অনেকে না, একজন বলেছিল, তো তাকে আমি বলি আমি কেন চাপে রাখতে যাব না, আমি চাপে রাখি না, আমার শাশুড়ি মা আমাকে চাপে রাখে। আমাদের না যা মনের মধ্যে আসে আমরা দুজন দুজনকে বলে দিই। তবে হ্যাঁ একটা কথা বলি, আমাদের কিন্তু কোনো দিনও মুখামুখি আমার শাশুড়ি মার সাথে আমার আজ পর্যন্ত ঝগড়া হয়নি, কথাটা বলেই দিই। আজ পর্যন্ত কখনো আমাদের দুইজনের বা আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে আমার কিন্তু কখনো তর্ক হয়নি। যতবারই হয়েছে তোমাদের দাদাভাই একটু মাথা গরম বেশি, তো ওই রাগারাগি করে, উল্টে কিন্তু আমি তোমাদের দাদাভাইকে সবসময় সামাল দেওয়ার চেষ্টা করি, চুপ করো, বাবা মা হয় এইভাবে বলো না, রাগ দেখিও না, এরকম ব্যাপারটা। আর তাছাড়া বাবা মাও বোঝেন যে আমার ছেলের মাথা গরম, আর বাবা মা সেটা অনেকবার লক্ষ্যও করেছে যে আমি বরং মানে ছেলেকে একটু শান্ত করি। তো তার জন্য কিন্তু আমাকে অনেক ভালোবাসে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা, আর আমিও ওনাদের যথেষ্ট ভালোবাসি, কারণ ভালো না বেসে যাবো কোথায়, ঠিক আছে, কারণ তোমাদের দাদাভাই বাইরে থাকে। আর আমার মা কখনোই আমাকে বলবে না তুই সারা জীবন আমার বাড়িতে এসে পড়ে থাক, বিয়ে দিয়ে দিয়েছি মানে এইবারে তুমি যেতে পারো। যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, জানি সবাই আমার সাথে একমত হবে না।